এখন যেহেতু সবজির দাম অনেকটাই কম, এই জন্য বাজারে গিয়ে একসঙ্গে অনেক দিনের জন্য কিছু সবজি নিয়ে চলেই আসলাম। আর শীতের সবজি মানে তো খেতে অনেক মজা হয়ে থাকে। সো ফুলকপি দেখছেন প্রথমে, আর ফুলকপি কিন্তু আমার খুব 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 পছন্দের একটি সবজি। আপনারা কে কে ফুলকপি খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আর এখন নিয়েছি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজও এখানে 2 কেজি করে নিয়ে এসেছি। আর গাজর নিয়েছিলাম 1 কেজি করে। আসলে এখন শীতের বাজারে শীতের সবজি খেতে এত মজা, আর যেহেতু দামটাও এখন হাতের নাগালে সবার, সো সবাই খুব মন খুলে খুব আনন্দর সাথে আসলে সবজি কিনছে, যেটা দেখেও খুব ভালো লাগছিল। দেন হচ্ছে আমি কিছু শাকও নিয়ে এসেছিলাম। এই হচ্ছে লাল শাক। আর লাল শাক খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর এই লাল শাকগুলো ছোট ছোট আটি দেখেই হচ্ছে এগুলো খেতে আরও বেশি মজা। আর পালং শাকও এনেছি। আজকে মূলত আমার যে যেই সবজিগুলা পছন্দ আমি সেইগুলাই কিনে নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে 2 আটি পালং শাক এনেছি মাত্র 10 টাকা দিয়ে, আর আটিগুলোও কিন্তু অনেক বড় ছিল। আর এখানে আধা কেজি হচ্ছে আদা নিয়ে এসেছিলাম। আমি আসলে একসঙ্গে বেটে রেখে দিই ফ্রিজে, যাতে যখন তখন আমি ইউজ করতে পারি। এখানে ধনিয়া পাতা নিয়ে এসেছিলাম, আর ধনিয়া পাতা থেকে এত সুন্দর ঘ্রাণ আসছিল যে কি বলবো। আমার তো ধনিয়া পাতা খুব ভালো লাগে। আর শীতকালে প্রায় সমস্ত ভাজি তরকারিতে আমি ধনিয়া পাতা দিয়ে খেতেই খুব পছন্দ করি। কুমড়াটা নিয়ে এসেছিলাম এখানে হাফ কেজির অনেকটা বেশিই ছিল। আসলে আমাদের সংসারে চারজন হওয়াতে একটু সবজি এই যা এনেছি তাতে আমার 10-12 দিন চলে যাবে, কারণ সবাই একটু কম করেই খায়। আর বাচ্চারাও হচ্ছে দুইজন ছোট, সো ওরাও তেমন একটা খায় না। সো এই অল্প কিছু সবজিতেই হয়ে যাবে। দেন এখানে হচ্ছে সিম নিয়ে এসেছিলাম হাফ কেজি। সিম যদিও আমার খেতে মোটামুটি ভালো লাগে, তেমন ভালো লাগে না। সিম ভালো লাগলেও আমার সিমের বিচিটা আমি কখনোই খেতে পারি না। তারপরেও সিম এখানে আধা কেজি নিয়ে এসেছি, কারণ যখন ভাবলাম ধনিয়া পাতা কিনছি তখন কিছু সিম নিয়ে যাই, কারণ ধনিয়া পাতাতে সিম দিয়ে ভর্তা করে খেতে নাকি খুব ভালো লাগে। যদিও আমি দুইটা একসাথে কখনোই ভর্তা করে খাইনি, বাট এটা চিন্তা করেই আসলে দুইটা একসঙ্গেই নিয়ে এসেছি যে এবার বাসায় গিয়ে ধনিয়া পাতার সিম একসঙ্গে ভর্তা করে তারপরে খাবো। ধনিয়া পাতা ভর্তা কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট সেকশানে। আর ও আছে এখানে বাজার, আমার কিন্তু বাজার এখনও শেষ হয়নি। সো দেখা যাক ভেতরে কী আছে। এখন যেটা আছে ভেতরে এটা আমার মোস্ট ফেভারিট, মানে পুরা শীতকালে এই জিনিসটা ছাড়া আমার চলেই না। আমি রুটি খাই বা ভাত খাই, এই জিনিসটা আমার লাগবে। ইভেন আমি সিঙ্গারা দিয়েও হচ্ছে এটা খাই। ইয়েস, টমেটোর কথা বলছি। টমেটো আমার অনেক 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 পছন্দের একটি সবজি। আর টমেটো ছাড়া আমার মনে হয় কি কোনো খাবারই যেন জমে না। আমি ডিম ভাজি খাই তাও টমেটো দিয়ে, রুটি খাই তাও টমেটো দিয়ে, ভাত খাই সেটাও টমেটো দিয়ে। সো আজকে আমার এই সবজির বাজার এইগুলাই ছিল, এই বাজারগুলাই করেছি। সবাইকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।